করোনা পরিস্থিতিতে হঠাৎ করে বন্ধ ভুটানের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ব্যবসা, উঁচু তারের বেড়ায় বাধা পেয়ে ভেঙে পড়ছে আদিবাসী অধ্যুষিত এলাকার আর্থসামাজিক অবস্থা। এলাকার ইতিহাস থেকে জানা যায়, 1952 সাল থেকে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা থানার অধীন ভুটান সীমান্ত গ্রাম জিটি ভুটানের গোপাল লাইন। এই স্থান দিয়েই চলছিল দু দেশের অতি সাধারণ নাগরিকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ মেলামেশা থেকে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর কেনাবেচা। তবে করোনাকালে প্রথমে বন্ধ হয় মেলামেশা থেকে ব্যবসা। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ফিরোজের কথায়, আমরা ভেবেছিলাম পরে আবার ফিরে আসবে পূর্বের অবস্থা, কিন্তু না, উল্টে 2022 সালে ভুটান সরকার প্রথমে তাদের জমিতে থাকা ভুটানি নাগরিকদের অন্যত্র সরিয়ে নিয়ে যায় এবং দীর্ঘ সময় ধরে থাকা দুদেশের সীমান্তে থাকা বাঁশের ফটকটি তুলে নিয়ে ধীরে ধীরে দেশ 10 ফুট উচ্চতার তারের বেড়া এবং প্রাচীর তুলে দেয়। সেই থেকেই বন্ধ হয় আমাদের সঙ্গে ভুটানের নাগরিকদের মেলামেশা থেকে ব্যবসা। যে কারণে আজকের তারিখ পর্যন্ত এই জিটি ভুটান সীমান্ত গ্রামের 20টি পরিবারের পাশাপাশি নাগরাকাটা ব্লকের জিটি এবং হোপ চা বাগান সহ প্রায় 7000 মানুষের আর্থ সামাজিক স্বাস্থ্য দুর্বল হয়ে পড়েছে প্রতিদিন। যদিও এই প্রসঙ্গে ভুটান এবং ভারত সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা বেশ কয়েকবার সীমান্ত গ্রাম জিটি ভুটান গোপাল লাইন পরিদর্শন করে গিয়েছেন। ভুটান সরকারের কাছে এলাকাবাসীরা এই গেট খুলে দেবার এবং ব্যবসায়িক লেনদেন চালু করার যে আবেদন জানিয়েছিল, সেটিও গ্রহণ করে জবাব দিয়েছে ভুটান সরকার। তবে আজও এই সীমান্ত গ্রাম জিটি ভুটান গোপাল লাইনে ফেরেনি পূর্বের অবস্থায়। এলাকার বাসিন্দারা এ ব্যাপারে বিডিওকে স্মারকলিপি প্রদান করলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য সরকার। প্রয়োজনে বর্তমান অবস্থান থেকে 10 মিটার সরে এসে এই স্থানে ভারত সরকারের নিরাপত্তা, কাস্টমস সহ অন্যান্য পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে জানালেন, কোনো সদুত্তর মেলেনি। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
25/4, ये पिलर नंबर है और इस पार जो है 25/4, इधर ये भूटान लिखा हुआ है। इधर इंडिया और इधर भूटान, एरो इस तरह से गया हुआ है। तो यहाँ से 10 मीटर छोड़ के अपना जो है भूटान वो चैनलिंक किया हुआ है, ठीक है। तो और यहाँ से 10 मीटर हो सकता है गवर्नमेंट हम लोगों को मांगे तो हम लोग कोई दिक्कत नहीं है, दे सकते हैं 5 मीटर, 10 मीटर, अपना हिसाब से जो भी हो। लेकिन यहाँ का जो व्यापार है वो चालू रहना चाहिए, जो मैंने वही बात है।
এখানে কয়টা জিনিস দেখ, জলটা কিন্তু ভুটান দিচ্ছে।
हाँ, वो सब तो अभी बताया नहीं डिटेल। अभी बसेरा। ये भूटान का है पूरी तरह से, मतलब भूटान से हम लोग कनेक्शन चला रहे हैं। बिजली वायर जो विद्युत है वो यूज़ करते हैं भूटान का। पानी का एक बार दिखा दीजिए, यहाँ पे देख सकते हैं, पानी जो है पाइप भूटान से ही आया हुआ है। पानी भी भूटान का हम लोग यूज़ करते हैं। तो हम लोग का जो है भूटान से इंडिया का
बिजली का ये फोटो इसको ले लो, एडमिनिस्ट्रेशन ने इसको दिया हुआ है।